আসছেন এগুলা আগুন,
ভাই আগুন ভাই আগুন, ওই যে একটা দেখেন ভাই আগুন, এগুলি ভাই সব আগুন ভাই।
আগুন কালার নাকি
হ্যাঁ ভাই, আর এই যে দেখেন কিছু কিছু আইস কালার আছে ভাই, আইস কালার একবারে same to same ice colour ভাই।
আইস কালার?
এটা কি বলবো আর ভাই, আনকমন মাল ভাই, এগুলি পাবেন ভাই আমার কাছে ইনশাল্লাহ।
কত কত রেট কেমন থাকবে?
রেট মাল ভাই যান।
মালের কোয়ালিটি এবং কিন্তু হচ্ছে অনেক
হ্যাঁ আজকে বললাম তো বৈশাখের প্রথম চারুর মেলা ভাই, পয়লা বৈশাখের চারুর মেলা। মালটা হবে আমাদের কাছে প্রায় 2000 স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন আপনি 75 টাকা স্কোয়ার ফিট। যারা আজকে অফারে দিলাম বৈশাখের 72 টাকা স্কোয়ার ফিট।
800 স্কোয়ার ফিট।
হ্যাঁ এদিকে আসেন আরো চারুর, এই মালটাও পাবেন 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই মালটা কত থাকবে এটা?
চারু কোম্পানির সকালে 4000 স্কোয়ার ফিট বিক্রি করছি ভাই মাদারীপুরে।
আচ্ছা আচ্ছা
মাদারীপুরে আজকেও 4000 স্কোয়ার ফিট বিক্রি করছি। এই যে এই মালটা নিতে পারেন 72 টাকা স্কোয়ার ফিট।
বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আপনারা কম দামের মধ্যে ভালো মানের টাইলস গুলো ক্রয় করতে পারেন তেমন কিন্তু ঠিকানা আমরা দিয়ে থাকি। আর আজকে কিন্তু বৈশাখের কিন্তু আপনাদের জন্য আগুন টাইলসের কালেকশন চলে আসছে। আর এই আগুন টাইলস গুলো নিতে হলে চলে আসতে হবে মিরপুর সাগুপ্তা সিমিটাইস বিতানে। আপনার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের লিটন ভাই। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপু রোজাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নাকি মেলা লাগাইছেন, কিসের মেলা?
ভাই আজকে চারুর মেলা ভাই, বৈশাখের চারুর মেলা দিছি ভাই।
বৈশাখের চারুর মেলা,
আজকে পয়লা বৈশাখের চারুর মেলা ভাই। এই দেখেন ভাই চারুর মেলা ভাই, ভাই আগুন ভাই আগুন, ওই যে একটা দেখেন ভাই আগুন, এগুলি ভাই সব আগুন ভাই।
তাই নাকি ভাই? এগুলা কি কালার নিয়ে আসছেন? এগুলা আগুন,
এই হ্যাঁ ভাই, আর এই যে দেখেন কিছু কিছু আইস কালার আছে ভাই, আইস কালার একবারে same to same ice colour ভাই।
আগুন কালার নাকি আইস কালার?
এটা কি বলবো আর ভাই, আনকমন মাল ভাই, এগুলি পাবেন ভাই আমার কাছে ইনশাল্লাহ।
কত কত রেট কেমন থাকবে?
রেট তো বলছি আগে বলি, মালের গুণগত বলি, মালগুলি দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা বলি আগে।
আচ্ছা, মালের কোয়ালিটি বলি নাকি?
এই মালটি হবে আমাদের চারু কোম্পানির, চারু কোম্পানির, এটা সিঙ্গেল লেয়ার হবে।
চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার না ডাবল লেয়ার?
এই মালগুলি আপনি ইনটেক পাবেন, একবারে ফ্রেশ পাবেন। হ্যাঁ মালগুলি একটু দেখাই যান, একবারে ফ্রেশ মাল হয়ে যান।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে মালের কোয়ালিটি এবং কিন্তু হচ্ছে অনেক
হ্যাঁ আজকে বললাম তো বৈশাখের প্রথম চারুর মেলা ভাই, পয়লা বৈশাখের চারুর মেলা ভাই। এই যে এই মালটা নিতে পারবেন ভাই 75 টাকা।
চারুর মেলা না?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 72 টাকা, একবারে অফারে ভাই, বৈশাখের অফার ভাই।
72 টাকা
এই একটা মাল 72 টাকা square feet, Charu company single layer.
বৈশাখের অফার, single layer.
এই একটা চারু কোম্পানি সিঙ্গেল, অবশ্যই 100% এরকম, কোনো কালারে কোনো সেট থাকবে না, থাকবে রিটার্ন হবে ইনশাল্লাহ।
কালার কি সব এরকম থাকবে? কোনো কালার ফেক থাকবে না তো?
এই যে দেখেন এই একটা হবে, এই মালটা হবে আমাদের কাছে প্রায় 2000 স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন আপনি 75 টাকা স্কোয়ার ফিট।
এই একটা মাল দেখতে পাচ্ছি
যারা আজকে অফারে দিলাম বৈশাখের 72 টাকা স্কোয়ার ফিট, 24 24।
72 টাকা। আচ্ছা, 32 32 দেখতে পাচ্ছি এই একটা মাল, এটা কুসুম কালার টাইপের।
হ্যাঁ এটা ম্যাট কালেকশন 32 32। এই মালগুলি আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট আছে। এই মালগুলি আমরা 85 টাকা স্কোয়ার ফিট দিয়ে থাকি।
কত রাখবেন এটা?
আরো 80 টাকা এই অফারে, আজকে বৈশাখের অফারে দিচ্ছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় হবে ইনশাল্লাহ, আরো ছাড় দেবো ইনশাল্লাহ।
আরো ছাড় হবে। আচ্ছা, আর কি দেখবো?
এই যে দেখেন, এই যে আরো 32 32 আরো কিছু মাল আছে, এটাও ম্যাট কালেকশন, এটাও পাবেন 80 টাকা স্কোয়ার ফিট।
এই একটা দেখতে পাচ্ছি মার্বেল। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
এই একটা দেখতেছেন, আরো একটা অফার দিয়ে দিই ভাই, ম্যাট আর ন্যানো পলিশ একই দাম ভাই, ম্যাট আর ন্যানো পলিশ একই দামে পাচ্ছেন ভাই।
কি অফার? ম্যাট ন্যানো পলিশ একই। কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি এটা পাবেন আপনি 1600 স্কোয়ার ফিট, এই মালটা হবে 800 স্কোয়ার ফিট।
800 square feet.
হ্যাঁ, এদিকে আসেন আরো চারুর, এই মালটাও পাবেন 80 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির ম্যাট কালেকশন, এই মালটা হবে 1200 স্কোয়ার ফিট।
আচ্ছা, এই মালটা কত থাকবে? এটা এই একটা আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই যে এটা দেখেন ভাই, কি আর বলবো ভাই, মালে ভাঙা চূড়া কোনো ডিপেট নাই ভাই, পাবেন ন্যানো পলিশ মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা। আচ্ছা, এই পাশে কিছু কালার দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ভাই, এই মালের তো আমার ভাই বন্যা ছড়াই দিছি ভাই। আজকে সকালে 4000 স্কোয়ার ফিট বিক্রি করছি ভাই মাদারীপুরে, মাদারীপুরে আজকেও 4000 স্কোয়ার ফিট বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা নিতে পারেন 72 টাকা স্কোয়ার ফিট ভাই। এগুলি ভাই শুধু ন্যানো পলিশ না, হাই গ্লোজি মাল ভাই, হাই গ্লোজি মাল।
হাই গ্লোজি মাল।
দেখবেন এই একটু আরেকটু গুণগতটা একটু দেখাই দেন ভাই, মালের এক পিস মালের মধ্যে কোনো ভাঙা চূড়া কোনো স্পট নাই, স্পট হবে রিটার্ন হবে। দেখেন একটু আমি একটু লাইরা চেরা একটু দেখাই দেই, প্রত্যেকটা ভাই যেন এইভাবে আইসা লাইরা চেরা দেখে তারপরে নেয়।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা হলো ডিমের কুসুম, এটা হলো ডিমের কুসুম, এটা পাবেন আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট, এটাও পাবেন 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
নিমের কুসুম না, 72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
চারুর মেলা বৈশাখের 72 টাকা স্কোয়ার ফিট, মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
এটা কত থাকবে?
এটাও পাবেন 72 টাকা স্কোয়ার ফিট, চারু সিঙ্গেল লেয়ার, এটা পাবেন 1600 স্কোয়ার ফিট।
এটাও 72, সিঙ্গেল লেয়ার 72 টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এটা কি ম্যাট নাকি?
এখানে হ্যাঁ, এটাও আমাদের এই যে সেলটেকের ম্যাট কালেকশনের মাল, এগুলি এ গ্রেডের মাল পাবেন 75 টাকা স্কোয়ার ফিট।
সেলটেকে কত করে? 75 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা।
এটাও 72 টাকা দিয়ে দিলাম আজকে বৈশাখের অফারে 72।
আচ্ছা, এই মালটা কত রাখবেন? এই যে এটা দেখতে পাচ্ছি
এই মালটাও ভাই 72 টাকা ভাই, আজকে অফারে দিচ্ছি ভাই, পয়লা বৈশাখের অফার ভাই, 72 টাকা স্কোয়ার ফিট, আগুন কালার মাল ভাই।
অফারে
এই যে আরেকটা দেখেন ভাই, এটা 24 32 32, এই মালটা পাবেন আমাদের কাছে 80 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানি 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এই আরেকটা মাল হবে 32 32, চারু কোম্পানি 80 টাকা স্কোয়ার ফিট, এটা 1200 স্কোয়ার ফিট হবে।
এই যে এই পাশেরটা,
এটা হবে ম্যাট কালেকশন, এটাও 80 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানি।
এই যে একটা,
এই যে দেখেন একবারে দুধ সাদা, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, একবারে দুধ সাদা ভাইজান, একবারে দুধ সাদা।
মানে একদম কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা হবে আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট।
1600 স্কোয়ার ফিট আছে,
এটা এই যে 32 32 এই মালটা হবে 800 স্কোয়ার ফিট।
800 স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে মালটা দেখছেন, এই মালটা আমাদের কাছে 1000 স্কোয়ার ফিট হবে এখন ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া ডিবিএল এর মাল আছে তো আপনার কাছে প্রচুর পরিমাণে, 12-24।
ডিবিএল এর ভাই আমার প্রচুর মাল এখানে মাঠের ভিতরে সবই ডিবিএল এর মাল 12-24, এগুলি আমরা আগে পর ভিডিওতে দিয়ে থাকি, আজকেও দিচ্ছি এই পয়লা বৈশাখের অফারে 53 টাকা স্কোয়ার ফিট, 12-24 ডিবিএল এর যে কটা মাল, যে কোনো মাল নিবে, সিঁড়ির থেকে শুরু করে ভাই, সিঁড়ির থেকে শুরু করে ওয়াল অ্যান্ড ফ্লোর যেটা নিবে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
কত করে এগুলোতে রাখবেন? জাস্ট আমি কালার গুলো একটু দেখাই দিই। মাত্র 53 টাকায় কিন্তু এই আকর্ষণীয় টাইলস গুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, চাইলে আপনারা এরকম সেট মিলিয়ে নিতে পারবেন।
সেট মিলাই নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, সেট মিলিয়ে নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক কালার আছে, অনেক কালার।
মানে ডিবিএল এর অনেক কালার আছে, 500, 700, 800, 2000 পর্যন্ত আমাদের কালার পাবেন ডিবিএল এর, ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলো সব আছে ডিবিএল এর কালেকশন।
হ্যাঁ, ডিবিএল এর কালেকশন এখান থেকে এই পর্যন্ত দেখেন, এই যে পিছন সাইডটা আপনার সবই সিঁড়ি হয়ে যান, একবার এক মাথা থেকে শুরু করে আমার এই ভিতরে মাথা পুরো আমার বাউন্ডারিটা করা হয় সিঁড়ি দিয়া, সিঁড়িতে পুরো বাউন্ডারিটা করা।
এগুলো সব সিঁড়ি না? সিঁড়ির কতগুলা কালেকশন হবে সিঁড়ি দিয়ে? আচ্ছা, সিঁড়ির কয়টা কালার পাওয়া যাবে?
আমার কোয়ালিটি আছে নিম্নত 18 থেকে 20 টাকা কোয়ালিটি মাল আছে আমাদের কাছে।
মানে হচ্ছে 20টা কালারের হচ্ছে সিঁড়ি আছে।
হ্যাঁ, কালার এবং কি কোয়ালিটিও আছে ভাই আমার কাছে।
আচ্ছা
চারু, শেলটেক, ডিবিএল এগুলি আপনি আমাদের কাছে সিঁড়ির মাল পাবেন, প্লেন প্লাস ধাপের মাল।
আচ্ছা, এগুলো ডিবিএল যেগুলো বললেন 12-24, হ্যাঁ, এগুলা তো সেম প্রাইস থাকবে সব 53।
জি, সেম প্রাইস, শুধু একটা মাল শুধু ভাই, পলিশটা আর রাস্টিকটা বাদ দিয়া সবই 53 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন আমাদের রাস্টিক মাল হবে, এটা হবে আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট।
এই রাস্টিক কত রাখবেন এটা?
রাস্টিক যাদের লাগবে ভাইজান, অনেকে ফোন দেন ভাইজান রাস্টিক লাগবে, তখন কিন্তু আমার কাছে রাস্টিক থাকে না ভাইজান। এখন 1200 স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে চলে আসবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে তাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন বন্ধুরা চলে আসে, আপনারা চলে আসতে পারেন এখানে। যাদের হচ্ছে বাজেট কম, যারা 12-24 নিতে চান 12-24 নিতে পারেন।
এই যে একটা হবে, এই যে দেখেন এটা 12-24-এর সেট হবে, এটা যারা নিবেন এটাও আমি প্রায় 1500 স্কোয়ার ফিট দিতে পারবো ইনশাল্লাহ, 1500 স্কোয়ার ফিট দিতে পারবো।
যারা হচ্ছে এটা হচ্ছে সেট। আচ্ছা, 1500 স্কোয়ার ফিট দিতে পারবেন মাত্র 53 টাকায়। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব 53 করে।
এগুলি সবই 53 টাকা, সব 53 টাকা, ডিবিএল এর সব 53 টাকা ভাই।
এই যে আলফা, জাস্ট আমি কালার গুলো একটু দেখাইনি।
বৈশাখের 53 ভাই, এটা হলো বৈশাখের 53 ভাই।
আচ্ছা, এই যে সিঁড়ির গুলা, এই সিঁড়িগুলা কি সেম থাকবে?
হ্যাঁ, এগুলো 53 টাকা পাবেন বলছি তো ভাই। ফ্লোর, ওয়াল এন্ড সিঁড়ি, সিঁড়ির সাথে যে প্লেন রাইজারটা পাবেন সবই পাবেন 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কি সেট হবে নাকি শুধু ডেকো?
এটা শুধু দেখো 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, গ্লোসি মাল।
এই যে একটা সিঁড়ি দেখেন আমাদের কাছে, গ্লাক্সি, গ্লাক্সি গ্লোসি না, গ্লাক্সি, এই মালগুলি পাচ্ছেন আমাদের কাছে 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গ্লাক্সি। আচ্ছা, এগুলা প্রাইস কেমন থাকে? 90 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, শোরুমের থেকে নিম্নত 50% কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে সিঁড়ি এবং রাইজারের কালেকশন কিন্তু পাওয়া যাবে না?
হ্যাঁ, এই যে আসেন, এইদিকে আসেন, এগুলি তো আমি আগে পরে অনেক ভিডিও আপনার ভিডিওতে তো আছেই, যেটা যে কটা ভিডিও করছি ইনশাল্লাহ সব ভিডিওর ভিতরে দেখাইছি।
আচ্ছা, এই যে গ্লাক্সি গুলা,
গ্যালাক্সি মালগুলি যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, অতি শীঘ্রই চলে আসবেন, কারণ ভাই এই মালগুলি পরবর্তীতে আমরা দিতে পারবো না ভাইজান।
আচ্ছা, এই সিঁড়ি রাইজার দুইটাই পাওয়া যাবে
ইনশাল্লাহ এই মালগুলি পাবেন আপনি চারু কোম্পানির ডাবল লেয়ারের এবং কি গ্যালাক্সি মলিন করা 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে আরেকটা দেখতেছেন আমাদের সিঁড়ির, না না গ্যালাক্সি না, এটা হবে হলো আমাদের সাগুদানা, সাগুদানা ডাবল লেয়ার, এটাও মলিন করা পাবেন।
গ্লাক্সি সাবুদানা ডাবল লেয়ার
এটার দাম হচ্ছে মাত্র 75 টাকা, 75 টাকা।
75 টাকা। আচ্ছা,
এটার সাথে প্লেনটাও পাচ্ছেন মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ইনশাল্লাহ।
মাত্র 75 টাকায় প্লেনটাও পেয়ে যাবে না? আচ্ছা,
আর এই যে দেখেন আমার ওয়াথাই ভাই আমার 5000 কার্টুন মাল এখানে ভাই, 5000 কার্টুন মাল আমার এখানে।
এগুলো তো সব কার্টুন মাল, 5000 কার্টুন। আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে ইনশাল্লাহ, এই দেখেন কালো এবং হলুদ দিয়ে আমি একটা ডাবার কোট বসাইছি, সেটাও আপনারা নিতে পারবেন। ছাদ প্লাস পার্কিং যেখানে লাগে ইনশাল্লাহ, যেখানে লাগাইতে চান নিতে পারবেন।
মানে যে কোনো জায়গায় লাগালে এটা একটু সুন্দর ডিজাইন আসবে।
এই মালটা আমি অফার, হ্যাঁ এই মালটা আমি একবার সর্বনিম্ন অফারে পাইছি, 12-12 সর্বনিম্ন অফারে পাইছি ইনশাল্লাহ।
কত দিবেন? 16 16 মালগুলো কত দিবেন? ও 12 12।
আমি সবার সর্বনিম্ন অফারে মালটা দিব।
আচ্ছা, এই যে একটা 16 16 দেখতে পাচ্ছি আপনার কাছে,
এই 16-16 মালগুলো আছে আমাদের কাছে 2400 স্কোয়ার ফিট।
2400। কত করে রাখবেন এটা?
এই মালটা হবে আমাদের 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা স্কোয়ার ফিট।
আর একটু ছাড়, বৈশাখের ছাড়, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
কত? মাত্র 53 টাকা না?
এই 8-12 দেখতেছেন, 8-12 আমাদের কিছু সেটটা দেখাবো ইনশাল্লাহ। আগে আপনি আমার একটু 12-12 মালগুলি দেখাই, একটু আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু এই গলির মধ্যে ঢুকলাম আর কি।
হ্যাঁ গলি না, গোপন আস্তানা আসতেছেন, এই এখন প্রকাশ আসলেন।
এই যে 12 12 না,
এই যে দেখেন কালো আর হলুদ, এই মালগুলি, হ্যাঁ বা এই মালগুলি আপনারা চাইলে 50 টাকা 55 টাকা পাবেন না ইনশাল্লাহ।
হলুদ মিলায় একটা সেট বানাইছেন। এটা কত করে রাখবেন আপনি?
আমি মাত্র এই যে অফারে পাইছি বিধায় অফারে দিচ্ছি ভাইজান, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, মাত্র পার পিস 40 টাকা স্কোয়ার ফিট floor tiles.
কত করে? মানে পার পিস 40 টাকা পড়ে, 40 টাকায় floor tiles. আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু, এই যে এগুলো তো সব হচ্ছে সিঁড়ির কালেকশন ভিউয়ার্স।
এই যে এখানে আসেন, এই যে সিঁড়িগুলো, এগুলো তো আছেই। হ্যাঁ আর এই যে দেখেন ভাইজান, আমাদের সেলটেকের এই গ্রেডের মাল পাবেন যাদের, হ্যাঁ ম্যাট কালেকশন, এই মালটা হবে আমাদের কাছে 3000 স্কোয়ার ফিট।
কত এগুলা? কত স্কোয়ার ফিট আছে?
হ্যাঁ যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
3000 স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা।
বৈশাখীর স্যার 62 টাকা স্কোয়ার।
62 টাকায় পেয়ে যাবেন 12-24-এর
আর এখানে আমার ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার অনেক সিঁড়ি ভাইজান।
সব সিঁড়ির কালেকশন না?
হ্যাঁ সিঁড়ির কালেকশনের কোনো শেষ নাই ভাইজান, সিঁড়ির কালেকশন দিয়ে আমি রাজ্য রাজ্য খুলছি ভাইজান। এই যে আরেকটা দেখেন সিলটেকের, হ্যাঁ এটা উডেন ফাইবার, এই মালটা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, শেলটেকের এটা হচ্ছে কাঠ ফাইবারের মধ্যে। আচ্ছা,
এখন আপাতত কম আছে, আগে ছিল প্রায় 10,000-এর উপরে, এখন আমাদের কাছে 2000 বা 2200 স্কোয়ার ফিটের মতন আছে।
10,000, এখন কত? 2000 বা 2200 স্কোয়ার ফিটের মতো।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এখানে আসেন বক ফাইবার চারুর, হ্যাঁ হ্যাঁ চারুর বক ফাইবার, এই মালটা আছে আমাদের কাছে 2600 স্কোয়ার ফিট।
মানে হচ্ছে সাদার মধ্যে হচ্ছে আপনার ইয়ে, কত স্কোয়ার ফিট আছে?
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, অতি শীঘ্রই চলে আসবেন ভাইজান।
2600 স্কোয়ার ফিট,
এই মাল আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কালেকশন শেষ, আবার আসবো আবার পাবেন। যাদের এই নতুন ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ তারা পেয়ে যাবেন, তারা ছাড় পেয়ে ছাড় পাবেন।
তারা ছাড় পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে কিছু হচ্ছে ওয়ালের কালেকশন দেখছে নাকি ভাই?
এমনকি হ্যাঁ এগুলি আমাদের 10-16 ওয়ালের মাল, এগুলি ভিতরে আছে অবশ্য দেখাবো।
এগুলা
এই যে 16-16 আরেকটা মাল আছে, হ্যাঁ এই মালটা, হ্যাঁ হ্যাঁ ইনটেক কার্টুন, এই যে কার্টুন গুলি দেখা যান চায়না কোয়ালিটি ভাই।
16 16 মাল আছে না? এগুলা সব তো কার্টুন না, হোয়াথাইয়ের এটা সব চাইনিজ না?
হ্যাঁ ভাই চায়নারা এগুলি তৈরি করতেছে, সানিতা কোম্পানি।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট বৈশাখের স্যার।
53 টাকা। এগুলা
এটা পাচ্ছেন মাত্র 38 টাকা স্কোয়ার ফিট, শেলটেক কোম্পানি 10-16 ওয়াল।
শেলটেকের 10 16 38 টাকা পাবে না?
হ্যাঁ আর এই যে দেখেন ভাই আমার স্টক, আর এই যে 12-12 কিছু মাল আছে আমার, এগুলো আমরা এ কোয়ালিটির মাল ভাইজান, এ কোয়ালিটির মাল, সলিড একবারে কোনো ফ্রেশ পাবেন।
আচ্ছা, এ মানে একবার কোয়ালিটি সুন্দর, একবারে কালারটা অনেক জোস।
এটা পাবেন 48 টাকা স্কোয়ার ফিট। এই একটা কালার, তারপরে এই যে দেখেন এই আরেকটা কালার, হ্যাঁ সেম না, ওটা হলো আপনার গোলাপি, এটা হোয়াইট, মানে এটা অফ হোয়াইট।
48 টাকা স্কোয়ার। এটা তো সেম মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, মানে একটু হচ্ছে লাইট ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি হাতে করে দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালগুলি পাচ্ছেন আপনি 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে লাইট ডিপের ব্যাপার আছে, এটা লাইট এটা ডিপ। 48 টাকা স্কোয়ার ফিট,
এই আরেকটা হবে উডেনের ভিতরে 12-12, 48 টাকা স্কোয়ার ফিট।
উডেনের মধ্যে না? এটা ডিজাইনটা সুন্দর, এটাও 48 টাকা।
হ্যাঁ 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও 48 টাকা থাকবে,
এই যে মালগুলি দেখেন, আমার কাছে 14,000 স্কোয়ার ফিট মাল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে সিঁড়ির কালেকশন, যারা হচ্ছে সিঁড়ি পান না, কফি কালারের সিঁড়ি, গ্লাক্সির রাইজার থাকবে না,
হ্যাঁ, এই যে আরেকটা আছে আমাদের কফি কালার সিঁড়ি গ্লাক্সি। হ্যাঁ এই মালটা পাবেন মাত্র 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইজারও হবে ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা, এটা রাইজার তো দিতে পারবেন। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা,
এই যে দেখেন আবার ভাই আরেকটা আগুন কালার ভাই জান, এটা তো অন্ধকার নাকি কে জানে, উঠবে কিনা জানি না। এই যে দেখেন ভাই, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট হবে।
এটা অনেক সুন্দর এবং জোস একটা কালার।
যাদের লাগবে অতি শীঘ্র চলে আসবেন, মালটা নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 72 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, কত করে রাখবেন এটা? 72 টাকা স্কোয়ার ফিট।
চারু কোম্পানির প্রতি 24-24 যা আছে ইনশাল্লাহ আপনি 72 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
আচ্ছা, এটা আর ওইটা কি সেম নাকি?
এটা একই।
আচ্ছা, এই একটা মাল দেখতে,
এই আরেকটা মাল হবে, এটাও পাবেন 72 টাকা স্কোয়ার ফিট চারু কোম্পানির। এই এটা হবে ম্যাট কালেকশন চারু কোম্পানির 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই একটা মাল দেখতে পাচ্ছি, মানে 24-24 মাল পাবে 65 টাকায়
65 টাকায় ম্যাট কালেকশনের চারু কোম্পানির মাল পাবেন 65 টাকা স্কোয়ার ফিট।
ম্যাট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
এই যে ন্যানো পলিশ, এটা পাবেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
62, 72 টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি দুইটা কালার, এটা অনেক সুন্দর,
এই যে আরেকটা দেখেন আমাদের ডাবল লেয়ারের এই মালগুলি পাবেন আপনি 80 টাকা স্কোয়ার ফিটের মাল, আমি 75 টাকা স্কোয়ার ফিট, লাস্ট 75 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
75 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি লেমন কালারের মধ্যে।
এই একটা 72 টাকা স্কোয়ার ফিট। এগুলি সম্পূর্ণ চারু কোম্পানির মাল।
আচ্ছা, এই যে লাইভ ডিপ ডেকোর,
এই যে এখন আসেন এখানে আমার 16-16 চারটা মালের গেট আপটা একটু দেখাই দিই। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব 16-16 কালেকশন আপনার কাছে।
এই যে 16-16 কালেকশনের এই মালগুলি দেখেন, যাদের লাগবে আমরা দিতে পারবো।
কত করে রাখবেন এগুলা?
2000, 2500, 2600, 3000 মতন মাল আছে আমাদের কাছে, নিতে পারবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, 53 টাকা স্কোয়ার ফিটে এই মালগুলা কিন্তু
হ্যাঁ, তারপরে এই যে দেখেন রাস্টিক হবে আমাদের সাদা হোয়াইট রাস্টিক, এই মালটা পাবেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা Square feet.
রাস্টিক। ও আচ্ছা, 65 টাকা স্কোয়ার ফিটে পাওয়া যাবে। আচ্ছা, 65 টাকা।
এই আরেকটা হবে, এটা তো দেখাইছি। এখন দেখেন ভাইজান আমাদের 8-12 ওয়াল, এই যে সেট করা আছে ভাইজান।
আচ্ছা, ওয়ালের কালেকশন দেখি, সেটা অনেক সুন্দর ভাই।
এই মালটা যাদের লাগবে 20,000 স্কোয়ার ফিট মাল আছে ভাইজান, যাদের লাগবে অফারে দিচ্ছি মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, 21 টাকা 50 পয়সা।
32 টাকা স্কোয়ার ফিট। পিস কত পড়ে তাইলে? 21 টাকা 50 পয়সা পেয়ে যাবেন tiles আজকে বন্ধুরা। এই পাশে এই যে স্টকটা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আমাদের স্টকটা একটু দেখে নেন। আর এই যে আমাদের গ্যালাক্সি মালের যে স্টকগুলি, এগুলো একটু দেখাই দেন। একের এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত শুধু গ্যালাক্সি মাল।
আচ্ছা আচ্ছা, লিটন ভাই, এই সকল প্রোডাক্ট গুলা বা এই সকল tiles গুলা নিতে কোথায় চলে আসতে হবে, আপনার যদি ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আসেন, আমাদের ঠিকানা হলো মিরপুর 12 নাম্বার। যারা গাড়ি নিয়ে আসবেন তারা পল্লবী থানার সাথে দিয়ে ভিতরে সাগুপ্তার ভিতরে ঢুকবেন। ঢুকলে একটা ছোট্ট একটা কালভার্ট ব্রিজ পাবেন, কালভার্ট ব্রিজটা পার হয়ে খালের সাথে তো বামে একটু ঢুকলে আমাকে পাবেন। আর যারা পায়ে আসবেন তারা 12 নাম্বার ডিএসএস 1 নাম্বার গেটে যাওয়ার আগেই নেমে পূর্ব দিকে তাকাইলে পাবেন সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ড, ওখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিকটে পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যখন আপনারা যারা এই সকল টাইলস গুলো কিনতে চান বা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে টাইলস গুলো কিনতে চান, সারা বাংলাদেশে কিন্তু তাদের গাড়ি আছে, এখান থেকে মার্কেটের গাড়ি আছে, মার্কেটের গাড়ি।
ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা মাল পৌঁছাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পেমেন্টের বিষয় কি ফুল করতে হবে নাকি হচ্ছে আর যদি কোনো ব্যক্তি আসে?
ফুল পেমেন্ট করতে হবে, গাড়ির ভাড়াটা সম্পূর্ণ কাস্টমারের বহন করতে হবে ইনশাল্লাহ। আমরা মাল যেখানে নিবে ইনশাল্লাহ পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।